আইলো রে বাপ রে বাপ, মামা কুরবানির হাট।
বাংলাদেশে কোরবানির বাজারে সবচেয়ে দামি গরুর দাম কত? ভাবছেন ৫ লাখ কিংবা ২০ লাখ? লাখ নয়, ২ কোটি টাকায় বিক্রি হয়েছে দুটি গরু। ৬০ লাখ টাকায় আরও একটি গরু বিক্রি হয়েছে। রাজধানীর সাদিক অ্যাগ্রো থেকে তিনটি গরু ২ কোটি ৬০ লাখ টাকায় কিনেছেন ঢাকার এক ক্রেতা।
তিনটা গরু মিলেই বিক্রি হয়েছিল 2 কোটি 60 লক্ষ টাকা।
মাস দুয়েক আগে রাজধানীতে প্রাণী সম্পদ মেলায় কোটি টাকার একটি গরু এনে হইচই ফেলে দিয়েছিল এই সাদিক অ্যাগ্রো। ফেসবুক আর ইউটিউবে বংশমর্যাদাপূর্ণ কোটি টাকার সেই গরু নিয়ে আলোচনার রেশ এখনও কাটেনি।
সবগুলো গরুই মোটামুটি আলহামদুলিল্লাহ সুন্দর, কিন্তু এই গরুটা মানে আমার কাছে খুব ভালো লেগেছে।
এরই মধ্যে সাদিক অ্যাগ্রো কোরবানির বাজারে ১ কোটি টাকার আরও একটি গরু তুললেও তা প্রচারে ছিল না। অবশেষে গত সোমবার রাতে যুক্তরাষ্ট্রের ব্রাহ্মা জাতের তিনটি গরুই বিক্রি হয়ে গেছে। ১ কোটি টাকায় বিক্রি হওয়া বিশেষ গরুটি এখন পর্যন্ত দেশের সবচেয়ে দামি গরু। এরই মধ্য দিয়ে কোরবানির বাজারে ইতিহাসে তৈরি হলো নতুন মাইলফলক। অভাবনীয় দামের পেছনে জাতটির নানা উন্নত গুণও আছে। সাদিক অ্যাগ্রোর স্বত্বাধিকারী মোহাম্মদ ইমরান হোসেন বলেন, প্রাণী প্রদর্শনীতে কোটি টাকার গরুটি উঠানোর পর অনেকে না জেনে ফেসবুকে নানা রকম নেতিবাচক মন্তব্য করেছেন। এখন গরুটি বিক্রি করতে পেরে ভালো লাগছে। বাংলাদেশেও যে দামি গরুর ক্রেতা আছে তা কোটি টাকার গরু বিক্রির মাধ্যমে প্রমাণ হয়েছে। তিনি বলেন, বিশ্বে এর চেয়েও দামি গরু আছে। গত মার্চে ব্রাজিলে একটি গাভী ৫২ কোটি টাকায় বিক্রি হয়েছে। ১ কোটি টাকার গরুটির ওজন ১৪০০ কেজি বলে জানানো হয়েছে। কিন্তু গরুর দাম কোটি টাকা কেন? ইমরান হোসেন বলেন, গরুটার দাম ১ কোটি টাকা চাওয়া হচ্ছে, এটার অনেক কারণ আছে। ১ নম্বর হচ্ছে এই গরুটার ১১০ বছরের পেডিগ্রি অর্থাৎ বংশ পরম্পরা লিপিবদ্ধ আছে। আরেকটা বড় কারণ হচ্ছে এই জাতের গরু মোস্ট লেস কোলেস্টেরলযুক্ত মাংস উৎপাদনকারী গরু। এই গরুর মাংস খেলে কোলেস্টেরল কম হবে। মাংসগুলো খুবই উন্নত মানের। বাজারের ৭০০ টাকার মাংসের সঙ্গে এটা তুলনা করা যাবে না। ৫ কেজি দানাদার খেয়ে এই গরু ১ কেজি মাংস উৎপাদন করতে সক্ষম। অথচ দেশীয় জাতের গরু ১২ থেকে ১৭ কেজি দানাদার খাবার খেয়ে ১ কেজি মাংস উৎপাদন করে। তাছাড়া কম খাদ্য খেয়ে দ্রুত বড় হতে পারে।